আজকে শক্ত মুরগির রান্নাটা কি মজা যে হয়েছে, একবার রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে হার্ড চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, টক দই এক টেবিল চামচ। এরপরে দিয়ে দিব এখানে এই যে গুঁড়ামরিচ হাফ টেবিল চামচের মতো, হলুদ হাফ চা চামচ। তারপর দিয়েছি গরম মশলা হাফ টেবিল চামচ। এখানে দিয়ে দিব আমি লবণ, লবণটা স্বাদ মতো। এরপরে প্রথমে আমি একবার মেখে নিচ্ছি, খুব ভালো করে কিন্তু মাখাতে হবে। এটা যেহেতু হার্ড চিকেন, একটু এটার হাড়গুলা কিন্তু ধারালো থাকে, তাই একটু সাবধানে আস্তে আস্তে করে এটা মাখাতে হবে আর কি। এরপরে আমি কিছুটা পেঁয়াজ কুচি আগে দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করা হবে। এটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আমি এভাবে কুচি করা দিয়ে দিব। আমি পরে আরও কিছু পরিমাণে দিয়েছি। এরপরে আমি এখানে হচ্ছে আরও কিছু মশলা দিচ্ছি। এই যে এটা হচ্ছে ধনিয়া গুঁড়া। আমার গরম মশলাতে সব রকমের মশলা আছে। এরপরে আমি এক্সট্রা করে ধনিয়া গুঁড়া দিলাম আর জিরা গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার কারণে চিকেনটা আরও বেশি মজা হবে, এক্সট্রা করে যেহেতু দিয়েছি। যাই হোক, আবার ভালো করে মেখে নিচ্ছি। ম্যারিনেট করে আমি কিছু সময় রেখে দিব। আর সময় হাতে না থাকলে এভাবে করে আপনারা চাইলে সাথে সাথে রান্নাতে চলে যেতে পারবেন। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আমি এটা রান্না করব সরিষার তেল দিয়ে আজকে। সরিষার তেলে রান্না কিন্তু ভীষণ মজা হয়। সরিষার তেল আমি পরিমাণ মতো করে দিয়েছি, এখানে প্রায় তিন টেবিল চামচ হবে। দিয়ে দিয়েছি হচ্ছে এখানে আমি কয়েকটা গোলমরিচ, দারচিনি কয়েকটা ছোট টুকরো, তেজপাতা দুইটা ছিঁড়ে দিলাম, লং দিয়েছি চার পাঁচটা। এখন একটু একটা কাঁচামরিচ আমি এভাবে সরি একটা শুকনা মরিচ একটু কেটে কেটে দিয়ে দিচ্ছি। কিছু সময় এটা নেড়ে চেড়ে নিব আমি। এটা যখন একটু হালকা একটু ফ্রাই হয়ে আসবে তখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব, ম্যারিনেট করা চিকেন। এভাবে রান্না করলে আসলে খেতেও মজা হয়, আবার দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। এই যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আর কি আমি খুব ভালো করে প্রথমে একটু নেড়ে চেড়ে দিয়ে এটা কষাতে থাকবে, বেশ কিছু সময় কষাতে দিব। আর হচ্ছে কষাতে দিয়ে এরপর হচ্ছে এটা থেকে যে পানিটা বের হয়ে আসবে ওটা আবার শুকিয়ে নিতে হবে। এটা রান্না করতে করতে পানি যেটা বের হবে ওটা শুকিয়ে নিব।
আমি যে বোলটাতে একটু ম্যারিনেট করেছিলাম ওখান থেকে একটুখানি যে মশলা লেগেছিলো ওগুলো ধুয়ে আমি অল্প একটু গরম পানি দিয়ে দিব, খুব বেশি না, একটুখানি। এই যে এখন আর কি ঢাকনা দিয়ে এটা বেশ কিছু সময় কষাতে হবে, যেহেতু হার্ড চিকেন। এখানে আপনারা আদাটাও দিয়ে দিবেন, সমস্যা নেই, আদা থাকলে আদা দিয়ে দিবেন। আদা তো রান্নাতে আদা ব্যবহার করলে কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। যাই হোক, এই যে বেশ কিছু সময় কিন্তু কষানোর পরে দেখুন তেল বের হয়ে এসেছে কিন্তু চিকেন থেকে, খুব সুন্দর লাগছিল কালারটা। এরপরে আমি এখন হচ্ছে এটা একটু নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা আমি গরম পানি দিয়েছি, খুব বেশি দিব না। এই যে এই পরিমাণে গরম পানি দিয়ে এখন এটা রান্না করে নিব। লো মিডিয়াম হিটে রান্না করব, আস্তে আস্তে এটা রান্নাও হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আর রান্না হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। এই যে কিছু সময় একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি উল্টে পাল্টে। আরও কিছু সময় রান্না করব। রান্না করার পর ঝোলটাও একটু টেনে আসবে, তারপর এটার লুকিংটা ভীষণ সুন্দর হবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এই যে রান্নার পর দেখুন কতটা সুন্দর হয়েছে, কত ইয়ামি হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজার। এভাবে চাইলে আপনারা রেসিপি করে দেখতে পারেন। আবারও বললাম, প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা ইয়ামি হয়েছে, ঝোলটাও কত সুন্দর হয়েছে কালারটা। এই যে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।